আজকাল খুব ভাবছি এই আমি আর আমার আমিকে নিয়ে। পৃথিবীতে আমার আগমন, আবার কোনো একদিন হয়তো আকস্মিক বিদায়। ভাবছি আমার জন্মের নাভিমূল আমার মাকে নিয়ে। জন্মের নাভিমূলেরও যে বহুমাত্রিকতা থাকে, সেটিও আজকাল খুব ভাবাচ্ছে আমাকে। যেন পৃথিবীতে নব আগমন হয়েছে আমার। তোকে পেয়ে আমি আবার পৃথিবীতে নতুন করে জন্মেছি। পৃথিবী যেন নিজেকে আবার নতুন করে সাজিয়েছে কেবল আমার জন্য। আর বারবার আমাকে যেন জানিয়ে দিচ্ছে, তুই আমার কন্যা নোস, তুই আমার জননী। আমাকে পেটে না পুষেও তুই আমার জননী হয়ে গেছিস। তোর নরম হৃদয়ে আমাকে পুষে বেড়াচ্ছিস প্রতিটি মিনিট, প্রতিটি মাসে, বছরে বছরে। আর খুব আদর করে কত সব অদ্ভুত নামে ডাকিস আমাকে। কখনো বিল্লিবাজ, কখনো বাচ্চা, আবার কখনো হান্নান বাচ্চা, জনি বাচ্চা। হঠাৎই ডেকে উঠিস, এই বর্গিকাম, এই পিকুলুস। আবার কখনো খুব আদর করে কানে কানে বলিস, তুই আমার হাই হাতা বাচ্চা। যখন যা মনে আসে তাই ভিসুভিয়াসের লাভার মতো হর হর করে বেরিয়ে আসে তোর সেই ছোট্ট মুখ থেকে। আমি খুব বুঝতে পারি, আসলে নাম নয় এগুলি, এগুলি আমার প্রতি তোর দুর্দান্ত ভালোবাসা আর বিশুদ্ধ অনুভূতির উদ্গীরণ। তাই হয়তোবা বাংলা একাডেমির ডিকশনারিতে এই শব্দগুলির ছিটে ফোটাও নেই। খুব ব্যস্ত জীবন প্রণালীতে তুই আমার বিশুদ্ধ অক্সিজেন, তুই আমার বেঁচে থাকা। রাত গভীরে খুব ক্লান্ত হয়ে বাড়ি ফিরে যখন দেখি তুই ঘুমিয়ে গেছিস, আমার ক্লান্তি তখন আরো অনেক বেড়ে যায়। অক্সিজেন মাস্ক হঠাৎ মুখ থেকে সরিয়ে নিলে মুমূর্ষ রোগীটি যেমন ক্রমাগত আরও ক্লান্ত হতে থাকে, ঠিক তেমন আমি তখন আমার আমির কাছে খুব নতজানু হয়ে যাই।
মৃত্যু সুন্দর, মৃত্যু শাশ্বত, মৃত্যু নির্মল, মৃত্যু চিরন্তন। খানেক সময়ের জন্য আমি এই কথাগুলির অর্থ হারিয়ে ফেলি। সবকিছু কেমন ফিকে হয়ে যায়। তখন কেবলই আমার শুধু বেঁচে থাকতে ইচ্ছে করে, বেঁচে থাকতে ইচ্ছে করে তোর বাচ্চা, তোর বিল্লি হয়ে। আমি হীনা পৃথিবীতে কেবলমাত্র তুই খুব একা হয়ে যাবি রে মা, খুব নিঃসঙ্গ।